আসসালামু আলাইকুম। আজকে আপনাদের শোনাবো মসজিদে নববীর নির্মাণ। নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নববীর নির্মাণ কাজ শুরু করেন। মসজিদ নির্মাণের জন্য সেই জায়গা নির্ধারণ করেন যেখানে গিয়ে তার উট যাত্রা বিরতি করল। সেই জমির মালিক ছিল দুটি এতিম বালক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছ থেকে ন্যায্য মূল্যে সেই জমি ক্রয় করে মসজিদ নির্মাণের কাজ শুরু করেন। তিনি নিজেও মসজিদের জন্য ইট ও পাথর বহন করেছিলেন এবং আবৃত্তি করেছিলেন, হে আল্লাহ তাআলা, জীবন্ত প্রকৃতপক্ষে আখিরাতের আনসার ও মুহাজিরদের তুমি ক্ষমা করো। এ বোঝা খাইবারের বোঝা নয়, এ বোঝা প্রতিপালকের এবং পবিত্র বোঝা। সাহাবারা নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উচ্ছ্বাস ভরে আবৃত্তি করছিলেন, যদি আমরা বসে থাকি আমার নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজ করেন, তাহলে আমরা পথভ্রষ্টতার কাজ করার জন্য দায়ী হব। সে জমিতে পৌত্তলিকদের কয়েকটি কবর ছিল, কিছু অংশ ছিল বিরান, উঁচু নিচু, খেজুর ও অন্যান্য কয়েকটি গাছও ছিল। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌত্তলিকদের কবর খুঁড়লেন, উঁচু নিচু জায়গা সমতল করলেন, খেজুর ও অন্যান্য গাছ কেটে কেবলার দিকে লাগিয়ে দিলেন। উল্লেখ, সেই সকল কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস। মসজিদের দরজা দুটি বহু ছিল, বাহু ছিল পাথরের, দেওয়ালসমূহ কাঁচা ইট এবং কাদা দিয়ে গাঁথা হয়েছিল। ছাদের উপর খেজুর গা শাখা ও পাতা বিছিয়ে দেওয়া হলো। তিনটি দরজা লাগানো হলো কেবলার সামনে দেয়াল থেকে পেছনের দেয়াল পর্যন্ত। একশো হাত দৈর্ঘ্য ছিল, প্রস্থ ছিল এর চাইতে কম। বুনিয়াদ ছিল প্রায় তিন হাত গভীর। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের অদূরে কয়েকটি কাঁচা ঘর তৈরি করলেন। এসব ঘরের দেওয়াল খেজুর পাতা ও শাখা দিয়ে তৈরি। এসব ঘর ছিল প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহধর্মিণীর বাসগৃহ। এগুলো তৈরি হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু আইয়ুব আনসারীর ঘর থেকে এখানে এসে উঠেছিলেন। নির্মিত মসজিদ শুধু নামাজ আদায়ের জন্য ছিল না, বরং এটি ছিল একটি বিশ্ববিদ্যালয়। এতে মুসলমানরা ইসলামের মূলনীতি ও হেদায়েত সম্পর্কে শিক্ষা লাভ করতেন।
এটি এমনি এক মাহফিল ছিল যে এখানে গোত্রী গোত্রীয় সংঘাত ও ঘৃণা বিদ্বেষ জর্জরিত বিভিন্ন গোত্রের মানুষ পারস্পরিক সম্প্রতি সম্প্রীতি ও সৌহার্দ্যের মধ্যে অবস্থান করত। এ মসজিদ ছিল এমন একটি কেন্দ্র যে কেন্দ্রে থেকে নবগঠিত রাষ্ট্রের যাবতীয় কার্যক্রম পরিচালনা পরিচালিত হতো এবং এখান থেকে বিভিন্ন অভিযানে লোক প্রেরণ করা হতো। এছাড়া এ মসজিদের অবস্থান ছিল একটি সংসদন মতো সংসদের মতো। এতে মজলিসে শুরা ও এবং মজলিসে এন্তেজামিয়ার অধিবাসী অধিবেশন বসত। এছাড়া এ মসজিদ ছিল সেসব মুহাজেরিন এবং নিরাশ্রয় লোকদের আশ্রয়স্থল যাদের বাড়িঘর, পরিবার পরিজন কিছুই ছিল না। হিজরতের প্রথম পর্যায় থেকে আজানের প্রচলন শুরু হয়। এ আজান ছিল এক অপূর্ব মধুর সঙ্গীতের মতো। সেই সঙ্গীতের সুর দিক দিগন্তে মুখরিত হয়ে উঠত। এ ব্যাপারে হযরত আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু এর স্বপ্নাদেশ পাওয়ার ঘটনা উল্লেখ রয়েছে। বিস্তারিত জানতে তিরমিজি, সুনানে আবি দাউদ, মুসনাদে আহমদ এবং সহিহ ইবনে খোজাইমা গ্রন্থ দ্রষ্টব্য। ধন্যবাদ সবাইকে।